ভারতের উত্তর পূর্বাঞ্চলে কি ব্যবসা হবে না হবে তার পরিকল্পনা ফাঁদছেন ইউনূস।
Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean.
সেভেন সিস্টার্স নামে পরিচিত ৭টি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ডলকড বা স্থলবেষ্টিত। সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই। এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ। ডক্টর ইউনূসের এই মন্তব্য নিয়ে ভারতের নীতি নির্ধারক ও রাজনীতিবিদদের মধ্যে বেশ তোলপাড় শুরু হয়েছে।
আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এগুলো ভারতের কবল থেকে ফিরে না পাওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না। ভারতের চোখে চোখ রেখে এই কথাগুলো বলেছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী।
তার এক বক্তব্যে যেন কেঁপে উঠেছে ভারত। ভারতের শাসক দল, ভারতের বিরোধী দল, ভারতের কূটনীতিকরা সবাই একযোগে তাদের মাথায় বাজ পড়েছে।
আবারও বলছি, বাধ্য হয়ে চুপ থাকা গেল না, বাধ্য হয়ে বাংলাদেশ নিয়ে কথা বলতে হচ্ছে। ইউনূসের যে বদমাইশি, সে বদমাইশি দেখে চুপ থাকা গেল না। সে কারণে বাংলার মানুষকে, দেশের মানুষকে দেখানোর জন্য এসেছি যে কাদেরকে আপনারা ভাবছেন আসলে আপনার বন্ধু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আবারও আলোচনায় সেভেন সিস্টার্স। চীন সফরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সেভেন সিস্টার্স নিয়ে উল্লেখিত বক্তব্য তুলে ধরেন। সেই বক্তব্যকে কেন্দ্র করে ভারতের মধ্যে এক উত্তেজনার সৃষ্টি হয়েছে। সেখানে গিয়ে কি আলোচনা করেন সেই সকল প্রকার তথ্য এবং ভারতের মধ্যে কি প্রকার উত্তেজনা সৃষ্টি হয়েছে সেই সকল প্রকার তথ্যই পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেই আপনারা হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
সম্প্রতি চীন সফরের সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্যে ব্যবসায়িক সম্ভাবনা নিয়ে কথা বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত ৭টি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ডলকড বা স্থলবেষ্টিত। সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই। এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ। ডক্টর ইউনূসের এই মন্তব্য নিয়ে ভারতের নীতি নির্ধারক ও রাজনীতিবিদদের মধ্যে বেশ তোলপাড় শুরু হয়েছে। ডক্টর ইউনূসের এই বক্তব্যকে হুমকি হিসাবে পাঠ করছেন তারা। দিল্লি আনুষ্ঠানিকভাবে ডক্টর ইউনূসের বক্তব্যের কোনো প্রতিক্রিয়া না জানালেও রাজনৈতিক নেতারা এটি নিয়ে কথা বলছেন। এনডিটিভি ও টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে এসব বিষয় উঠে এসেছে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ডক্টর ইউনূসের মন্তব্যের প্রতিক্রিয়ায় বলেছেন, এই মন্তব্যগুলো ভারতের চিকেন নেক্স করিডোরের দুর্বলতা নিয়ে পাকিস্তান ও চীনের দীর্ঘদিনের প্রচারণাকে মদদ দেবে। উত্তর পূর্বকে মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করতে শক্তিশালী রেল ও সড়ক অবকাঠামো নির্মাণ জরুরি বলেও মন্তব্য করেন তিনি।
ত্রিপুরার আদিবাসী দল টিপ্রা মথার নেতা প্রদ্যোৎ মাণিক্য বলেন, 1947 সালে চট্টগ্রাম ভারতের হাতে থাকলে আজ এই সমস্যা হতো না। বাংলাদেশের পরিবর্তে আমাদের নিজস্ব সমুদ্র বন্দর প্রয়োজন। বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার বিনা সিক্কি প্রধান উপদেষ্টার এই মন্তব্যকে অবাক করা বলে অভিহিত করেছেন এবং তিনি জোর দিয়ে বলেছেন, উত্তর পূর্বাঞ্চল ভারতের অবিচ্ছেদ্য অংশ। ভারতীয় সংবাদ সংস্থা ANI কে বিনা সিক্কি বলেন, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মন্তব্য অত্যন্ত হতাশাজনক। এই ধরনের মন্তব্য করার কোনো অধিকার তার নেই। ডক্টর ইউনূসের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসও। সোমবার কংগ্রেস ইউনূসের বক্তব্যকে উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার জন্য খুব বিপজ্জনক বলে অভিহিত করেছে এবং অভিযোগ করেছে যে কেন্দ্র সরকার মণিপুর সহ এই অঞ্চলের উপর যথেষ্ট।
সেভেন সিস্টার্স আলোচনায় অনেকদিন পরে আমরা আবারও সেভেন সিস্টার্স নিয়ে আলোচনা শুনতে পেলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের কণ্ঠে। তাও এমন এক জায়গায় গিয়া এমন এক বক্তব্য দিলেন, ভারত বিষয় নিয়ে খোলামেলা বক্তব্য না দিলেও ভারতের খুবই হাই প্রোফাইল একজন ক্যারেক্টার, তিনি আবার এটা নিয়ে একটা খোঁচা মারছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথায় কি ঘুরছে এটা বোঝা এই মুহূর্তে সবার জন্য কষ্টকর হলেও ভারত ইস্যুতে বাংলাদেশের অবস্থান বা ইউনূস সরকারের অবস্থান অনেকটা পরিষ্কার, আবার অনেকটা ধোঁয়াশাচ্ছন্ন আছে। যাই হোক, ক্ষমতা গ্রহণের পরপরই সেভেন সিস্টার্স নিয়ে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন, আর এটার জেরে ভারত নানা ধরনের প্রতিক্রিয়া দেখিয়েছিল। গেল ঈদের আগে, আমাদের ঈদের মাত্র 2-3 দিন আগে আমাদের প্রধান উপদেষ্টা তিনি চীন সফর করে এসেছিলেন, আপনাদের খেয়াল আছে তো? সেই চীন সফরে গিয়া তিনি একটা বক্তব্য দিয়েছেন সেভেন সিস্টার্স নিয়ে, যেটার তাত্ত্বিক গুরুত্ব অনেক বড় আকারের বলেই মনে করছেন যারা বিশ্লেষক আছেন তারা। এখানে আপনার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি চীন সফরের সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্য তাদেরকে নিয়ে ব্যবসায়িক সম্ভাবনার কথা বলেছেন। তিনি বলছেন যে ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত 7টি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ডলকড, অর্থাৎ স্থল বেষ্টিত, সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই। আমরাই এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। শব্দটার গুরুত্ব বুঝেন যে এই 7টি রাজ্য সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই, বাংলাদেশই এই 7টা রাজ্যের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। এই কথা উনি বলার পরে এ নিয়ে ভারতের নীতি নির্ধারক এবং রাজনীতিবিদদের মধ্যে তোলপাড় শুরু হয়েছে। ওনার এই বক্তব্যকে ভারতের রাজনীতিবিদরা হুমকি হিসাবেই মনে করছে বা ওয়ার্নিং হিসাবে মনে করছে। যদিও এই বিষয়টা নিয়ে আনুষ্ঠানিকভাবে দিল্লি কোন রকম প্রতিক্রিয়া দেখায়নি, তবে নরেন্দ্র মোদীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব স্যানাল তিনি আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন যে ভারতের 7টি রাজ্য স্থলবেষ্টিত হওয়ার তাৎপর্য আসলে কি, আসলে বোঝা নাই, বুঝবা, আস্তে আস্তে বুঝবা। অপরদিকে বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার বিনা সিক্রি তিনি প্রধান উপদেষ্টার এই মন্তব্যকে অবাক করা বলে অভিহিত করেছেন এবং জোর দিয়ে বলেছেন উত্তর পূর্বাঞ্চল ভারতের অবিচ্ছেদ্য অংশ। ভারতীয় সংবাদ সংস্থা এএনআই কে তিনি বলছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্য ভারতের জন্য হতাশাজনক। এই ধরনের মন্তব্য করার কোনো অধিকার তার নেই। Dr Yunus জানেন যে উত্তর পূর্ব ভারত অবিচ্ছেদ্যভাবে ভারতের অংশ এবং উত্তর পূর্ব ভারতের বঙ্গোপসাগরে প্রবেশের বিষয়ে বাংলাদেশ সরকারের সাথে আমাদের ঘনিষ্ঠভাবে আলোচনা হয়েছে, একটা চুক্তিও রয়েছে। এগুলা আওয়ামী লীগের আমলের চুক্তি, এই সরকারের সময় এসে অনেক কিছুই মুখ থুবড়ে পড়েছে। তার বক্তব্য মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্সে বাংলাদেশের ট্রানজিট দেওয়ার বিষয়টি, তার বক্তব্য স্পষ্ট যে যদি আগ্রহী না হয় তবে তারা জলপথের অধিকার হিসাবে কোনো অধিকার আশা করতে পারে না। কোথায় যদি উত্তর পূর্ব ভারতকে সংযোগের অধিকার দিতে আসা, আচ্ছা, তাই বাংলাদেশের স্পষ্ট জানা উচিত এই বিষয়ে তাদের ভুল কোনো ধারণা রাখা উচিত না। আমরা এই বিবৃতির নিন্দা জানাচ্ছি। অনেকজনে অনেক ধরনের বক্তব্য দিচ্ছেন, কিন্তু ডক্টর
রঞ্জন ঘোষ, অনেকগুলো খবর পশ্চিমবঙ্গে রয়েছে, অনেকগুলো খবর আপনারা দেখেছেন, কিন্তু আজ বাধ্য হয়ে, আবারও বলছি বাধ্য হয়ে, চুপ থাকা গেল না, বাধ্য হয়ে বাংলাদেশ নিয়ে কথা বলতে হচ্ছে। ইউনূসের যে বদমাইশি, সে বদমাইশি দেখে চুপ থাকা গেল না। সে কারণে বাংলার মানুষকে, দেশের মানুষকে দেখানোর জন্য এসেছি যে কাদেরকে আপনারা ভাবছেন আসলে আপনার বন্ধু। ভারত সরকার, ভারতের সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, তারা দেখুক মোহাম্মদ ইউনূস, মোহাম্মদ ইউনূসের একটা নেচার আছে। মোহাম্মদ ইউনূস কিছুদিন ভালো থাকে, আবার কিছুদিন খারাপ হয়ে যায়, কিছুদিন ভালো কিছুদিন খারাপ। মোহাম্মদ ইউনূস আবার বদমাইশি শুরু করেছে, অর্থাৎ ডোজ কম হয়ে গেছে। মোহাম্মদ ইউনূসকে যে ডোজ দেওয়া হয়েছিল ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর যে বৈঠক, সেই বৈঠকের পরে ডোনাল্ড ট্রাম্প যখন বলেছিলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশকে সামলাবে, তারপর মোহাম্মদ ইউনূস তার যে ওষুধের ডোজটা, সেই ডোজটা ঠিকঠাক ছিল, কিন্তু তারপরেই আবার মোহাম্মদ ইউনূস বদমাইশি শুরু করে দিয়েছে। ব্রেকিং নিউজ যদি এখন কিছু থেকে থাকে বাংলাদেশের জন্য, বাংলাদেশিদের জানানোর জন্য, তাহলে সেটা হবে মোহাম্মদ ইউনূস আবার বদমাইশিতে ফেরত চলে এলেন। চীনের সফর এবং চীনের সফরের পরে মোহাম্মদ ইউনূসের যে বদমাইশি, সেই বদমাইশি আবার চালু হয়েছে। মোহাম্মদ ইউনূস এখন নতুন করে বদমাইশি শুরু করেছেন কি না সেভেন সিস্টার, অর্থাৎ চীন পেছন থেকে মদত দিচ্ছে কিনা আমরা জানি না, কিন্তু এই মুহূর্তে বাংলার কিছুটা অংশ, ভারতের 7টা রাজ্য, সেগুলোকে কেটে ফেলার দিবা স্বপ্ন দেখছে মোহাম্মদ ইউনূস। এবং মোহাম্মদ ইউনূস এরা বুঝতে পারছে না ফাঁকা কলসি বাজে বেশি। মোহাম্মদ ইউনূস লেকচার দিচ্ছে, মোহাম্মদ ইউনূস লেকচার দিচ্ছে এবং লেকচার দিতে দিতে মোহাম্মদ ইউনূস যে কাণ্ডটা করে বসছে তা হলো, মোহাম্মদ ইউনূস বলছে আমরা নাকি অভিভাবক, সমুদ্রের অভিভাবক। মানে আবার সেই যে কথা বলেছিলাম, চট্টগ্রাম মাঙ্গে আজাদি, চট্টগ্রামকে কেন্দ্র করে মোহাম্মদ ইউনূস সামনে দাঁড় করিয়ে দিবাস্বপ্ন দেখছে সেভেন সিস্টার, সেই সেভেন সিস্টারকে আলাদা করার। আমি কেন এই কথাগুলো বলছি? আমি ঘর পোড়া গরু, হিন্দুরা ঘর পোড়া গরু। এক রাতের নোটিশে পূর্ব বাংলা থেকে এপার বাংলায় চলে আসতে হয়েছিল হিন্দুদেরকে। আমি কেন এই কথাগুলো বলছি? কারণ আমাদের প্রতিবেশীরা খুব একটা ভালো নয়, পাকিস্তানের মতন প্রতিবেশীরা খুব একটা ভালো নয়। আমরা কেন এই কথাগুলো বলছি? কারণ বাংলাদেশ থেকে আমরা দেখতে পাচ্ছি আনসারুল্লাহ বাংলার মতন সন্ত্রাসবাদী সংগঠন এ বাংলায় আসছে, এবং এ কারণে আমি ঘর পোড়া গরুর মতন কিছু একটা আন্দাজ করতে পারছি, এবং এই আন্দাজটা করতে পারছি বলে আবার ময়ূখকে মাঠে নামতে হয়েছে মোহাম্মদ ইউনূসকে টাইট দেওয়ার জন্য। মোহাম্মদ ইউনূসকে টাইট দিতে হলে প্রয়োজন এই মুহূর্তে কয়েকটা জিনিস বাংলার মানুষ এবং দেশের মানুষকে দেখানোর, এবং ভারত সরকারকে আবারও আমি দৃষ্টি আকর্ষণ করব। মোহাম্মদ ইউনূস এই যে কথাগুলো বলছে তার মানেটা কি, কোন কথা? প্রথমেই আমি পিসিআরকে বলবো মোহাম্মদ ইউনূস যে কথাগুলো বলছে সেই কথাগুলো শোনানোর জন্য। শুনি।
States of India, eastern part of India, called Seven Sisters, they are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy. Build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest of the world.
Mohammad Yunus যে কথাগুলো বললেন সেই কথাগুলো খুব বড় কথা বলেছেন, বাড়াবাড়ি কথা বলেছেন। মোহাম্মদ ইউনূস বুঝতে পারছেন না, মোহাম্মদ ইউনূস এই যে উচ্চিংড়ের মতন লাফাঝাপি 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 করছে, কিন্তু মোহাম্মদ ইউনূস আসলে জানে না যদি ভারত খেপে যায় খড়কুটোর মতন মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ আর থাকবে না যদি ভারত খড়কুটোর মতন বাংলাদেশকে উড়িয়ে দিতে চায়। যদিও ভারতবর্ষ এখন অবধি খুব সুন্দর দায়িত্বশীল দাদার ভূমিকা পালন করছেন, কিন্তু কতদিন কতদিন? সেনাবাহিনীর কর্তারা বলছেন ভারতবর্ষের উচিত এবার নিজের সার্বভৌমত্ব বজায় রাখার জন্য চিটাগং, অর্থাৎ যে অংশটা শুধু ভারতের সঙ্গে নেই সেই অংশটাকেও ভারতের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত করা, সংযুক্ত করা। কারণ চিটাগংকে কেন্দ্র করে চায়নাকে পাশে নিয়ে মোহাম্মদ ইউনূস 7টা রাজ্য, ভারতবর্ষের 7টা রাজ্য সেটাকে কাট অফ করে দেওয়ার একটা ইঙ্গিত দিচ্ছেন। এখন অব্দি যদি আপনারা না বোঝেন, পশ্চিমবঙ্গের মানুষকে বলছি, মোহাম্মদ ইউনূস আবার বাদরামি শুরু করেছে, আবার বদমাইশি শুরু করেছে। সে বদমাইশিটা কি সেটা একবার বাংলায় তর্জমা করে যেটা দাঁড়ায় সেটা আমি আপনাদেরকে শোনাতে চাই। চীনে বসে এই বদমাইশিটা মোহাম্মদ ইউনূস করেছে, ভেবেছে আমরা কেউ ধরছি না, আমরা কেউ শুনছি না মোহাম্মদ ইউনূসকে। ময়ূখ প্রতি মুহূর্তে মোহাম্মদ ইউনূস কি বলছে, কি করছে, মোহাম্মদ ইউনূসের টেবিলের ফাইল, সবকিছু তো নজর রেখেছে। পশ্চিমবঙ্গ নিয়ে ব্যস্ত ছিলাম বলে মোহাম্মদ ইউনূস ভেবেছে বাংলাদেশকে ভুলে গেছি, ওটা আমারই কাজ। মোহাম্মদ ইউনূস একদম স্পাইনলেস একটা মানুষ, যেখানে পাচ্ছে হাত জোর করে বলছে আমাদেরকে নিয়ে নাও। প্রথমে আমেরিকার ডিপ স্টেটের কাছে গেল, এখন চায়নাকে বলছে পুরোটা নিয়ে নাও। ভাবুন মোহাম্মদ ইউনূস ঠিক কি বলেছেন শুনি।
States of India, eastern.
পূর্ব ভারতের 7টি রাজ্য, এই 7টি রাজ্যকে সেভেন সিস্টার বলা হয়। এই রাজ্যগুলি ভূমি পরিবেষ্টিত, এদের মহাসাগরে যাওয়ার কোনো পথ নেই।
We are the only
এই অঞ্চলের জন্য আমরাই মহাসাগরের একমাত্র নিয়ন্ত্রক। এটা একটা বিশাল দিক খুলে যাচ্ছে। এতে চীনা অর্থনীতির সম্প্রসারণ হতে পারে।
expansion of the Chinese economy.
উৎপাদন করো, বিক্রি করো, চীনের সামগ্রী নিয়ে এসো, চীন থেকে সারা বিশ্বে তা ছড়িয়ে দাও।
Build things, produce things, market things, China, bring it out to the whole rest of the world.
Mohammad Yunus যে কাজটা করার চেষ্টা করছেন তা হলো এই মুহূর্তে চিকেনস নেক, সেই চিকেন স্নেককে আলাদা করে দেওয়ার চেষ্টা। কি চিকেন স্নেকটা কেন এত গুরুত্বপূর্ণ? আমি একদম নির্দিষ্টভাবে যদি দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে, ভালো করে দেখুন, এই যে আর্থে, গুগল আর্থে আমি যদি দেখাই ভারত এবং বাংলাদেশের যে ম্যাপ, তার মধ্যে থেকে বাংলাদেশের এই ম্যাপ এবং এই বাংলাদেশের ম্যাপে খুব কাছ থেকে আমি দেখানোর জন্য বলবো, সাধারণভাবে মোহাম্মদ ইউনূস খুব একটা ভুল কথা বলেননি। শিলিগুড়ি করিডোর দিয়ে যাত্রাপথ, অর্থাৎ কাউকে যদি গুয়াহাটি বা মিজোরাম বা আগরতলা সেখান থেকে সমুদ্র পথের অ্যাক্সেস করতে হয়, তাহলে তাকে ট্রেনে করে এতটা পথ আসতে হয়, বা শিলিগুড়ি করিডোর অর্থাৎ গাড়ি করে এসে তারপর সমুদ্রের কাছাকাছি আসতে হয়। তার কারণ কি? গুয়াহাটি আগরতলার পাশে যে জায়গাটা, সেই জায়গাটা চট্টগ্রাম, ব্রাহ্মণবেড়িয়া, চট্টগ্রাম, এই যে অংশটা, এটা বাংলাদেশের মধ্যে পড়ে। বাংলাদেশ সত্যি একটা অংশ রয়েছে, আমাদের গোটা বঙ্গোপসাগরটা থাকলেও চট্টগ্রামটা আমাদের নেই। চট্টগ্রামটা খুব গুরুত্বপূর্ণ, প্রচণ্ডভাবে স্ট্র্যাটেজিক একটা পয়েন্ট, কিন্তু চট্টগ্রামটা একা এতগুলো রাজ্যের, আমি এর পরের ম্যাপে দেখাবো, এতগুলো রাজ্যের মাথার উপরে বসে থাকতে পারে না, পারে না। এবং সে কারণেই আমি এরপরে আপনাদের দেখাবো যে কেন মোহাম্মদ ইউনূস বারবার টার্গেট করছে চিকেন স্নেককে। চিকেনস নেক আপনারা জানেন মুরগির গলার মতন একদম সরু একটা জায়গা, এই যে এই জায়গাটা। শারজিল ইমাম থেকে শুরু করে টুকরে টুকরে গ্যাং থেকে শুরু করে এই মোহাম্মদ ইউনূস, তারা প্রতিবার এই জায়গাটাকে টার্গেট করে, অর্থাৎ এই জায়গাটাকে কাট অফ করে দেওয়ার চেষ্টা করে। কেন শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক এত গুরুত্বপূর্ণ? উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে পড়বে যদি এই চিকেনস নেক, যার এক পাশে চায়না আরেক পাশে বাংলাদেশ, এটা যদি কাট অফ হয়ে যায়, উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে পড়বে। মোহাম্মদ ইউনূস বোধহয় এটাই দিবা স্বপ্ন দেখছেন। এরপর সিকিমের সঙ্গেও বিচ্ছিন্ন হবে যোগাযোগ, অর্থাৎ সিকিম শুধু নয়, সিকিম এবং যে ছটা রাজ্য আছে, অর্থাৎ সাতটি রাজ্য, তার সাথে গোটা ভারতবর্ষ বিচ্ছিন্ন হয়ে যাবে। আমাদের এই 20 কিলোমিটার জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই 20 কিলোমিটার জায়গা। এরপর একই হাল হবে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। অর্থাৎ বাংলা ভাগ করার যে বারবার চেষ্টা, মুর্শিদাবাদ মালদায় জঙ্গি ঢুকিয়ে দিচ্ছে, আর অন্যদিকে মোহাম্মদ ইউনূস চায়নার সাহায্য নিয়ে বাংলা ভাগ করার চেষ্টা করছে।
উত্তর পূর্ব ভারতের দিকে নজর চায়নার আজ থেকে না, দীর্ঘদিন ধরে। আমাদের সাথে এখন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হলেও চায়না সবসময় চেষ্টা করবে একটা ডিস্টেবিলাইজিং পজিশন তৈরি করে রাখতে। এটা আমরা হতে দিচ্ছি না। শিলিগুড়ি করিডোর চীনের বহুদিনের নিশানা, এটা আজকে নয়। চায়না খুব ভালো করে জানে পশ্চিমবঙ্গ এবং নর্থ ইস্টে যদি তারা দখলে নিয়ে নিতে পারে বা বাংলাদেশিরা যদি এই জায়গাটায় আধিপত্য বিস্তার করতে পারে, তাহলে ভারতের ওপর চাপ পড়বে। ভারতের 8টি রাজ্য এই জায়গাটাতে রয়েছে, শিলিগুড়ি করিডোর, এবং এখানে অশান্তি লাগলে চায়নার পোয়া বারো। এটা মোহাম্মদ ইউনূস যেরকম জানে, ঠিক সেভাবে চাইনিজরাও জানে। আমি ঠিক এই জায়গা থেকে বলবো, যারা বলেন না যে আমি কেন এত ঘৃণা করি এই টুকরে টুকরে গ্যাংকে, কেন ময়ূখ ঘৃণা করে যারা ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ বলে, তার কারণ ভারতকে টুকরো করার যে চেষ্টা সেটা একমাত্র মোহাম্মদ ইউনূস করছে না। ঘরে এবং বাইরে আমাদের শত্রু, ঘরে এবং বাইরে চিকেন স্নেককে কেটে ফেলার চেষ্টা চালানো হয়েছে আজ থেকে নয়, দীর্ঘদিন ধরে। ঘরের মধ্যে টুকরে টুকরে গ্যাং আর বাইরে মোহাম্মদ ইউনূসের গ্যাং।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সেভেন সিস্টার্স নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।